আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার কৌশল শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। কামরাতিব, কামরাতিব তার মানে বেতন কত। কামরাতিব এর অর্থ বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন, কামরাতিব তার মানে বেতন কত। মিন মালুম, মিন মালুম এর অর্থ কে জানে। মিন মালুম এর অর্থ কে জানে। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। মিন এর অর্থ কে, মালুম এর অর্থ জানে বা মালুম এর অর্থ পারে। মিন মালুম কে জানে বা কে পারে। হাদা গাচ্ছিল, হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো। আমরা বলি এটা ধৌত করো, আরবিতে বলতে হবে হাদা গাচ্ছিল। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো বা পরিষ্কার করো। সাউই নাদাফা, সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে সাউই নাদাফা। সাউই এর অর্থ করো, নাদাফা এর অর্থ পরিষ্কার। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আবগাসাই, আবগাসাই তার মানে কিছু লাগবে। আবগাসাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আতিশাই এর অর্থ কিছু দাও। আতিশাই এর অর্থ কিছু দাও। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। আবার মাফিকিদা, মাফিকিদা এর অর্থ এইভাবে না। মাফিকিদা এর অর্থ এইভাবে না। আমরা বলি এইভাবে না, আরবিতে বলতে হবে মাফিকিদা। মাফিকিদা তার মানে এইভাবে না। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। কালাম ফাদি এর অর্থ ছাপা মারা। কালাম ফাদি এর অর্থ ছাপা মারা। আমরা বলি ছাপা মারা, আরবিতে বলতে হবে কালাম কালাম ফাদি। আমরা বলি ছাপা মারা, আরব আরবিতে বলতে হবে কালাম ফাদি। লেশ কিদা, লেশ কিদা এর অর্থ কেন এমন। লেশ কিদা এর অর্থ কেন এমন। কালাম এর অর্থ কথা, ফাদি এর অর্থ ছাপা মারা। লেশ কিদা এর অর্থ কেন এমন। আবার দেখুন কামরাতিব, কামরাতিব তার মানে বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন, কামরাতিব বেতন কত। মিন মালুম এর অর্থ কে পারে। মিন মালুম এর অর্থ কে জানে। কে পারে কে জানে এর আরবি হলো মিন মালুম। হাদা গাচ্ছিল, হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো। হাদা গাচ্ছিল তার মানে এটা ধৌত করো। হা সাউই নাদাফা, সাউই নাদাফা এর অর্থ এটা পরিষ্কার করো। সাউই নাদাফা এর অর্থ এটা পরিষ্কার করো। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আতিসাই এর অর্থ কিছু দাও। মাফি কিদা এইভাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।